তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের দারুণ একটা setting সম্পর্কে কথা বলবো। এইবার থেকে আপনার ফোনের sound হাই কোয়ালিটি হবে। আমরা যখন আমাদের ফোন দিয়ে সিনেমা বা কোনো কিছু দেখি তখন sound কোয়ালিটি ভালো হয় না। তো চলুন এই setting টি দেখা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনাদের আপনারা ফোনের সেটিংসে আসবেন, সেটিংসে এসে নিচে আসবেন, নিচে আসবেন, সেটিংসে এসে sound অ্যান্ড ভাইব্রেশন অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে এখানে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে। তার জন্য নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে রিয়েল sound টেকনোলজি। এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখবেন যে স্মার্ট অপশানটি থাকবে। তো আপনারা এই অপশানটিকে অনেকের ফোনে দেখতে পায় যে মুভি, গেম, sound, মিউজিক এই অপশানে ট্যাপ করা থাকে। তো আপনার সিম্পল এখানে স্মার্ট যে অপশানটি লেখা থাকবে আপনারা এখানে ট্যাপ করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা একটা অপশান পাবেন নিচে অ্যাডভান্স টেকনোলজি বলে, এখানে তারপর নিচে আসবেন। নিচে এসে এখানে দেখবেন যে তিনটে অপশান থাকবে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনারা মিডিয়া ভলিউম এই অপশানে ট্যাপ করে সিলেক্ট করে দেবেন। তারপর একটা অপশান পেয়ে যাবেন ডিফল্ট রেকর্ডার বলে, তো এটাকে আপনারা অটো সিলেক্ট করে রাখবেন। এই অপশানগুলো যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে বা স্মার্টফোনে যদি আপনি ইনেবল করে রাখেন না, তাহলে আপনার ফোনটা ভালো চলবে এবং ভালো sound কোয়ালিটি কিন্তু আপনি পাবেন এবং আপনার ফোনে বেশ একটা sound কোয়ালিটি দিবে। Thank you so much, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন।